স্বাধীনতার পর প্রথম সংসদ নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালে। তখন থেকে দু হাজার আট সাল পর্যন্ত বোয়ালখালী উপজেলার আট নম্বর শ্রীপুর-খরণদ্বীপ ইউনিয়নটি চট্টগ্রাম আট আসনের অংশ ছিল। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রশাসনিক পুনর্বিন্যাসে ইউনিয়নটিকে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে যুক্ত করা হয়। দু হাজার আট সালে খসড়া সীমানা প্রকাশের পর থেকেই স্থানীয় জনপ্রতিনিধিরা এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে আসছিলেন। পরবর্তীতে দু হাজার আঠারো সালেও একই দাবি জানানো হয়। তবে তখনও কোনো ফল না মেলায় এই অঞ্চলে তৈরি হয় রাজনৈতিক বিভ্রান্তি ও উন্নয়ন বঞ্চনা।
এখানে ইউনিয়ন নির্বাচন, উপজেলা নির্বাচন, পুরসভা নির্বাচন, সব নির্বাচন বোয়ালখালীতে হয়, কিন্তু শুধু একটি মাত্র নির্বাচন জাতীয় নির্বাচন সাত আসনের সাথে হয়। এই কুচক্রী কিছু মহল আমাদের ইউনিয়নকে তারা ভিন্ন খাতে নিয়ে গিয়ে আমরা এটা ওই সময় আমরা প্রতিবাদ করতে পারিনি। আজকে একটা সুসময় আসছেন, এই সুসময় আমরা ইউনিয়নবাসীর এলাকার পক্ষ থেকে যে আমি আবেদন করেছি, এই আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই আমরা আমরা বিজয় হয়েছি এবং ইউনিভার্সিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই, যারা এই এই নির্বাচন কমিশনকেও ধন্যবাদ জানাই।
সাত আসন থেকে আট আসনে যুক্ত হওয়ায় অত্র এলাকার আপামর জনসাধারণ অত্যন্ত আনন্দিত। এটা জনগণের বিজয় হয়েছে এবং রাজনৈতিকভাবেও বিজয় হয়েছে। এই প্রেক্ষিতে আশা করি এটা আমাদের সিইসি এটা বহাল রাখবে।
চট্টগ্রাম সাত আসন থেকে চট্টগ্রাম আটে যে পুনঃ একত্রীকরণ হয়েছে, এটাতে আমরা ইউনিয়নবাসী খুবই আনন্দিত।
আমরা অনেকদিন থেকে এই রাঙ্গুনিয়ার সাথে আমাদের বোয়ালখালীটা, বোয়ালখালী ইউনিয়ন, শ্রীপুর করণদ্বীপ ইউনিয়নটা রাঙ্গুনিয়ার সাথে নিয়ে গেছিল। আমরা অনেক চেষ্টা করছি, আজকে আমরা এটা ফিরে পাওয়াতে আমরা সহ আমাদের এলাকাবাসী সবাই আনন্দিত।
আর বোয়ালখালীর ল বা রাঙ্গুনিয়ার ল রাঙ্গুনিয়া লগিল গোয়ার রত্নাসন মাহমুদ এখন মানে আর ব্যাকুন খুশি হই, আর আট নম্বর ইউনিয়নের মানুষ ব্যাকুন খুশি হই দি মানে ইয়ান বোয়ালখালীর লয় আর আই পেলাই দিয়ে।
নীতিমালাতেও যে একটি একটি জেলা ক্রস করে কোনো সময় আরেকটি সংসদীয় আসনের সাথে সংযুক্ত, অন্য অন্য জেলা সংসদীয় আসনের সাথে সংযুক্ত হয় না। কিন্তু এবার এই দর আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে যে নির্বাচন কমিশন তার তার বিচক্ষণতা পরিচয় দিয়েছে, জেলার ভৌগোলিক সীমার মধ্যে যে নীতিমালা অনুসরণ করে আমাদের ইউনিয়নকে বাদ সাত থেকে বাদ দিয়ে আট নির্বাচনী এলাকায় বোয়ালখালী এবং পাঁচলাইশের সাথে সংযুক্ত করেছে, তার জন্য আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
তবে দু হাজার পঁচিশ সালে আবেদনে সাড়া দিয়ে চট্টগ্রাম আট বোয়ালখালী চাঁদগাঁও সংসদীয় আসনের সঙ্গে পুনরায় শ্রীপুর-খরণদ্বীপ ইউনিয়নকে সংযুক্ত করে নির্বাচন কমিশন। নতুন করে সংযুক্ত হওয়ায় আসনটির মোট ভোটার সংখ্যা দাঁড়াবে প্রায় পাঁচ লাখ সতেরো হাজার ছশো বায়ান্ন জন। দীর্ঘদিন অবহেলিত থাকার পর কমিশনের এমন সিদ্ধান্তে এবার উন্নয়নের প্রত্যাশায় বুক বাঁধছেন এই অঞ্চলের মানুষেরা।
আমরা বিগত দুই হাজার আট সালে একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রে কুচক্রী মহলের ষড়যন্ত্রে আমাদের এই ইউনিয়নটি বিচ্ছিন্ন হয়ে যায়। শ্রীপুর মানুষ নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চায় এটা বোয়ালখালীর সাথে সংযুক্ত থাকুক, যেহেতু আমরা দ্বীপাঞ্চলের মানুষ হয়ে গেছি, আমরা নিগৃহীত হচ্ছি, বিতাড়িত হচ্ছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায়।
শ্রীপুর-খরণদ্বীপ ইউনিয়নের আয়তন প্রায় তেত্রিশ বর্গ কিলোমিটার আর ভোটার সংখ্যা প্রায় আঠারো হাজার তিনশো ছিয়াত্তর জন। Bijoy T V news desk.